আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি ছোট ইলিশ দিয়ে বেগুন আলু তরকারি রান্না করব। তো তোমরা দেখে নাও এই রেসিপিতে আমি কিভাবে বেগুন আলু তরকারি রান্না করি। আর কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছো কমেন্টে অবশ্যই অবশ্যই জানিয়ে দেবা। আর ভিডিওটা দেখার পরে লাইক শেয়ার কমেন্ট তো অবশ্যই করবা। তো দেখো আমি কিভাবে রান্না করি। এই তো রান্না শুরু করে দিলাম। এখানে আমি চুলার মধ্যে একটু কড়া বসিয়ে এর মধ্যে তেল দিয়ে দিলাম। তেলগুলো যখন গরম হয়ে যাবে, আমার তেলগুলো অবশ্য গরম হয়নি ভালো করে, এর মধ্যেই মাছগুলো আমি দিয়ে দিয়েছি। মাছগুলো আমি এক পিঠ ভাজা হইলে, এই তো আমার এক পিঠ ভাজা হয়ে গেছে। এখন আমি মাছগুলো উল্টিয়ে দিচ্ছি, উল্টিয়ে আরেক পিঠও ভেজে নিব। এই তো আমার আরেক পিঠও ভাজা হয়ে গেছে, এই যে ভাজা হয়ে গেছে। এখন আমি মাছগুলো এক এক করে নামিয়ে নিব। সবগুলো মাছ এক এক করে নামিয়ে নেব। দেখো সবগুলো মাছ উঠাচ্ছি। এখন এই তেলের মধ্যেই আমি দিয়ে দিব পরিমাণ মতো পেঁয়াজ, পেঁয়াজ কুচি আর হচ্ছে মরিচ ফালি দিয়ে একটু নেড়ে চেড়ে এর মধ্যে দিয়ে দিব লবণ, স্বাদ মতো লবণ। লবণটা দিয়ে একটু তেলের মধ্যে একটু মিশিয়ে নিব পেঁয়াজ কাঁচামরিচ। তারপরে এখানে দিয়ে দেবো আদা রসুনের পেস্ট। আদা রসুনের পেস্টটা একটু ভেজে নিব তেলে, যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা না থাকে। তারপর এখানে আমি দিয়ে দেবো পানি, কারণ মশলাটা লেগে যাচ্ছিলো, এর জন্য একটু পানি দিয়ে দিলাম। পানি দিয়ে তারপরে এখানে আমি দিয়ে দিব হলুদ মরিচের গুঁড়া, তারপর দিয়ে দিব ধনিয়ার গুঁড়া। দিয়ে মশলাটা ভালো করে পানির সাথে মিশিয়ে নিব। মিশিয়ে তারপরে মশলাটা আমি ভালোভাবে কষিয়ে নিব। এর মাঝখানে আবার আমি একটু নেড়ে দিয়েছি মশলাটা। এই তো আমার মশলাটা কষানো হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দেবো এখন আমি আলু। চিকন চিকন করে আলু কেটে নিয়েছি। আলুগুলো মশলার সাথে মিশিয়ে ভালো করে মিশিয়ে, কারণ আলুটা আমি আলাদাভাবে সিদ্ধ করি, বেগুনটা পরে পরে দেই, নাহলে বেগুনটা গলে যায়। এই তো আমি এখন ঢাকনাটা ঢেকে কিছুক্ষণের জন্য রান্না করব। এই তো এর মাঝখানে আমি আবার একটু নেড়ে চেড়ে দিচ্ছি আলুগুলো, ঢাকনা উঠিয়ে আবার রান্না করব কিছুক্ষণের জন্য। এই তো মোটামুটি আলুগুলো কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে আমি দিয়ে দিব বেগুন। বেগুনগুলো ভালো করে ধুয়ে কেটে নিয়েছি। এখন বেগুনগুলো সব মশলার সাথে বেগুনগুলো মিশিয়ে নিব। এই তো সব মশলার সাথে না বেগুনগুলো সব মশলার সাথে মিশিয়ে নিলাম। এখন ঢাকনাটা ঢেকে কষিয়ে নিব তরকারিটা। এর মাঝখানে আমি আবার একটু নেড়ে দিব, সব আলু বেগুন সব কিছু নেড়ে চেড়ে দেবো একটু, যাতে মশলাগুলো ভালো করে নাড়ে লাগে। তারপরে এই তো এই আমার কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো পানি, ঝোলের জন্য পানি দিয়ে দেবো। পানিটা দিয়ে তারপরে এই এখানে দিয়ে দেবো ভাজা মাছগুলো, ভাজা ইলিশ মাছগুলো দিয়ে দিব। দিয়ে একটু ডুবিয়ে ডুবিয়ে দিব ঝোলের ভিতরে।
এখন আমি দিয়ে দিব ধনিয়া পাতা। ধনিয়া পাতাগুলো দিয়ে সুন্দরভাবে চারপাশে দিব ধনিয়া পাতাগুলো। ধনিয়া পাতাগুলো দিয়ে চামচ দিয়ে একটু ডুবিয়ে ডুবিয়ে দিব যাতে সব জায়গা ভালো করে সিদ্ধ হয়। এই তো আমার তরকারিটা মোটামুটি হয়ে গেছে। এখন তরকারিটা আমি নামিয়ে একটা বাটিতে সার্ভ করে নেব। এই তো আমি একটা বাটিতে সার্ভ করে নিয়েছি। দেখো কত সুন্দর হয়েছে। যদি আমার ভিডিওটা তোমাদের ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবা। ভালো থেকো, সুস্থ থেকো আর আমার জন্য দোয়া করো। আল্লাহ হাফেজ।